গাইস আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখেন আমার ভাই ছেলের নতুন দাঁত ফুটছে। মাদ্রাসায় গেছিল আর ওইখানে দাঁত পড়ে গেছে, হুজুরে ফালাই দিছে। ও ছয় বছর চলতেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। তুমি কিছু বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন বলো।
সবাই কেমন আছেন?
বলো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
ও দাঁত ফড়ার উপলক্ষে কিছু আয়োজন করছি, ওর জন্য চিকেনগুলো বেছে নিচ্ছি ওকে খুশি করার জন্য। ও বলতেছে ওর দাঁতগুলো পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, ওকে মিষ্টি খাওয়ানোর জন্য ওর আব্বুর কাছে কল দিছে। তাই বিকেলবেলা ওর জন্য এগুলা করতেছি। সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন।